আসসালামু আলাইকুম। প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি প্রতিভা প্রকাশ কার্যালয়ে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিভা প্রকাশের নিয়মিত আর্টিস্ট, শিশুদের বা ছড়ার ইলাস্ট্রেশন যিনি নিয়মিত করে থাকেন আমাদের শেখ সাদি ভাই আমাদের সাথে রয়েছেন। আমরা আসলে গত কয়েকদিন যাবৎ নিয়মিত কাজ করে যাচ্ছিলাম, প্রায় 4-5টা বইয়ের কাজ শুরু করেছি। গত 3-4 দিন যাবৎ আমরা নিয়মিত এই কাজগুলো করে যাচ্ছি এবং আজকে অনেকগুলো কাজের ফিনিশিং এসেছে, তাই সবাইকে একটু শেয়ার করার জন্যই লাইভে চলে এলাম। আমাদের সাথে রয়েছেন শেখ সাদি ভাই, একটু হাই বলেন শেখ সাদি ভাই, একটু হাই বলেন। এই আমাদের কার্টুনিস্ট শেখ সাদি ভাই, যিনি আমি যাকে বলি জীবন্ত আর্টিস্ট, নিয়মিত যিনি ধ্যান জ্ঞানে কাজ করে যান। তো দেখিয়ে দিচ্ছি আমি যে কাজগুলো ইতিমধ্যে আমাদের শেষ হয়েছে, নতুন যে বইয়ের কাজগুলো শেষ হয়েছে, এর মধ্যে প্রথম যে বইটি সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি ছোট করে। এই বইটির নাম হলো তেল সমাচার, লিখেছেন নিয়ামুল বারী। বইগুলো প্রকাশিত হবে অমর একুশে বইমেলায় প্রতিভা প্রকাশ থেকে। এবং বইমেলা উপলক্ষে নতুন যে বইয়ের কাজগুলো চলছে এর মধ্যে একটি ছড়ার বই তেল সমাচার, এইটাতে প্রায় 40টি ছড়া রয়েছে। 40টি ছড়ায় 40টি ইলাস্ট্রেশন করেছেন। কেমন দেখা যাচ্ছে আসলে জানি না, বা আওয়াজ শোনা যাচ্ছে কিনা তাও জানি না। আপনারা দেখবেন, মন্তব্য জানাবেন, পরামর্শ দিবেন। এই হলো শেখ সাদি ভাই এই কাজগুলো ইতিমধ্যে আমাদেরকে হ্যান্ডওভার করেছেন, কাজগুলো গুছিয়ে। এগুলো যখন এখন তো মানে সরাসরি মূল কাগজে করা হয়েছে, এগুলো আমাদের পরবর্তীতে স্ক্যানিং করা হবে, একটু ছোট বড় করা হবে, একটু ডিপ লাইট ব্যাপার আছে, গ্রাফিক্সের কাজ এখনও বাকি, মাত্র এগুলো মূল কাগজে করা হয়েছে। তারপরে এগুলো ধারাবাহিকভাবে পরবর্তী স্টেপগুলোতে আগানো হবে, স্ক্যানিং হবে, গ্রাফিক্স হবে, এভাবে কাজগুলো হবে। তো আমাদের সাথেই থাকুন। এটি হলো তেল সমাচার, লেখক নিয়ামুল বারী। তারপর আমার আরেকটি বইয়ের কাজ, যেটা ইতিমধ্যে কাজ শেষ হয়েছে ইলাস্ট্রেশনের, এটার নাম হলো আবিরের লাল সাইকেল, এটার লেখক শাহরিয়ার মাসুম।
শিশু সাহিত্যিক এবং ওনার এটা হলো ছোটদের শিশু কিশোর গল্পের বই। তো এই বইটাতেও ৮টি ৯টি গল্প রয়েছে এবং এই বইটির যে ছবিগুলো আঁকা হয়েছে আমি ছবিগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। যেমন ব্রেক ফেল নামে একটি গল্প, তারপরে রয়েছে বিল্টুর আজব তুলি। এগুলো এখন একেবারেই র কপি, এগুলোকে স্ক্যানিং করার পরে আরও অনেক স্পষ্টভাবে দেখা যাবে। তারপর চিতই পিঠার দাগ, শিয়ালের সাঁতার শেখানোর স্কুল, পরে মাটির ব্যাংক প্রাইভেট লিমিটেড, আবিরের লাল সাইকেল, তারপরে চিলের পিছন ছুটল চোখ, ঘোড়ার ডিম। এটা হলো শাহরিয়ার মাসুমের গল্পের বই আবিরের লাল সাইকেল বইয়ের ইলাস্ট্রেশন। সাদি ভাই কিন্তু আপন মনে কাজ করে যাচ্ছেন। সাদি ভাই অবশ্য এখন যে ইলাস্ট্রেশন করছেন এটা হলো ছোটদের পত্রিকা কানামাছির জন্য ইলাস্ট্রেশন করে যাচ্ছেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আরও একটি গল্পের বই হাবু মামার মৎস্য শিকার। এটা লেখক আবুল হোসেন আজাদ, সিনিয়র শিশু সাহিত্যিক। ওনারও একটি কিশোর গল্পের বই হাবু মামার মৎস্য শিকার। এখানে বইটা শুরু হবে ইলাস্ট্রেশনের মাধ্যমে। হাবু মামার মৎস্য শিকার, এখানে এই গল্পে রয়েছে দুইটি ছবি। তারপরে হাবু মামার মৎস্য শিকার আরও একটি ছবি, কুড়িয়ে পাওয়া পাখির ছানা, চমৎকার জীবন্ত ছবি। আসলে আমার চোখের সামনে আঁকা হয় তো এই জন্য আমি বেশি আনন্দিত, চমৎকার করে উনি ছবিগুলো আঁকছেন। তারপর এই যে আরও দুটি ছবি, এটা হলো হাবু মামার মৎস্য শিকার, আবুল হোসেন আজাদ ভাইয়ের যে ভূতের খপ্পরে, তারপর স্বপ্ন মাখা সকাল, চমৎকার ইলাস্ট্রেশন ইতিমধ্যে শেষ করেছেন হাবু মামার মৎস্য শিকার। তারপরে আরও একটি বইয়ের কাজ হয়ে গিয়েছে ছবি আঁকা, এটার নাম হলো মাটির ছড়া, সঞ্জয় কুমার পাল দাদার লেখা। এটাও একটি ছড়ার বই। আসলে এটা যখন গ্রাফিক্স হবে এবং সলিড কালারটা ব্যবহার করা হবে তখন দেখা যাবে আরও বেশি উজ্জ্বল, আরও বেশি সুন্দর দেখা যাবে। এই সাদি ভাই, আপনি কোন কলমগুলো ব্যবহার করা হচ্ছে এবং এটা একটু দেখান তো আমাদের দর্শক পাঠকদের উদ্দেশ্যে, আপনি যে কলমগুলো ব্যবহার করেন অ্যাভেলেবেল। এই
কলমগুলো হচ্ছে এক ধরনের জেল পেন, লিকুইড কালি আর কি, সিনথেটিক না আর কি। তো এগুলো সাধারণত পাইলট কিংবা অনেক কোম্পানির হয়, এটা রিফিল বলে, রিফিল। তার মধ্যে
সাদি ভাই, আপনি যে গত 2-3 দিন লাগিয়ে যে 4-5টা বইয়ের কাজ করলেন এবং কাজ করতে গিয়ে মানে আমাদের সাথে কাজ করতে গিয়ে, প্রতিভা প্রকাশের সাথে কাজ করতে গিয়ে আপনার অনুভূতিটা কি একটু বলেন তো।
প্রতিভা প্রকাশ অনেক পুরনো প্রতিষ্ঠান নতুনদের কাছে, কিন্তু আমাদের কাছে এটা একটা মার্জিত প্রতিষ্ঠান আর কি। হ্যাঁ, ওই হিসেবে এইখানে চলাফেরা যারা, যাদের সবাই খুব ভালো ভালো মনে রাখি।
আমাদের সাদি ভাই, এই যে যেই কাজটা এখন করতেছেন এটা একটু দেখিয়ে দিই, আমরা লাইভটাও শেষ করা উচিত। এইটা যে কাজটা হচ্ছে এটা হলো আমাদের ছোটদের পত্রিকা কানামাছি ডিসেম্বর সংখ্যার ফাইনাল কাজ, মানে ইলাস্ট্রেশন হয়ে গেল, শেখ সাদি ভাই করেছেন। এই যে তো আমরা আসলে চেষ্টা করি মৌলিক কাজ করতে। অনেকেই ছবির কাজ করতে ভয় পান যে আর্টিস্টের পেমেন্ট অনেক খরচ, এই জন্য দেখা যায় অনেকেই কি করে নেট থেকে ছবি নিয়ে বইয়ের কাজ করে ফেলে। আমরা আসলে এই কাজটা করতে চাই না।
মৌলিকত্বের মধ্যে নাই আর কি।
আমরা আমাদের প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা দাগ আমরা চেষ্টা করি মৌলিকভাবে কাজ করতে, এবং আমরা কষ্ট দেই আর্টিস্টদেরকে এনে কাজ করাই, তারপর আমরা চাই নিখুঁত এবং ভালো একটি কাজ হোক।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনারা সবাই ভালো থাকবেন, প্রতিভা প্রকাশের সাথে থাকবেন। ক্যামেরার পিছন থেকে কথা বলছি আমি মঈন মোরসালিন, আমার চেহারা না দেখলেও চলবে, আপনারা আমাকে চিনেন। তো প্রতিভা প্রকাশের জন্য দোয়া করবেন, বইমেলাতে সবাই আসবেন, প্রতিভা প্রকাশের সাথে থাকবেন, কানামাছির সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি, দাঁড়ান এক মিনিট।
আমার তো।